হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি তো চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। এই গরমে সবাই পটল খেতে খেতে পুরো ক্লান্ত হয়ে গেছে, তাই পটলের একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আমি ওখানে নিয়ে নিয়েছিলাম 500 গ্রাম পটল, আর তারপরে ওটাকে সুন্দর করে জলে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখছো সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি পটলটার মধ্যে। খুব ভালো করে কিন্তু সর্ষের তেলটা মাখিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই যে দেখছো একটা গ্যাসের উপরে আমি নেট বসিয়ে, গ্যাসের বার্নারের উপরে একটা নেট বসিয়ে এটাকে পুড়িয়ে নেব, তার জন্য ওটা নিচ্ছি। তো ভালো করেই জানো তোমরা যে পোড়ানোর পরে ছালটা ওঠাতে খুব অসুবিধা হয়, তার জন্য সর্ষের তেলটা সুন্দর করে পটলটার মধ্যে মেখে নিতে হবে। তারপরে এই যে গ্যাসের বার্নারটা অন করে দিলাম, এটা সুন্দর করে পুড়িয়ে নিতে হবে পটলটাকে প্রথমে। তো আমরা সবাই পটল খেতে খেতে পুরো অতিষ্ঠ হয়ে গেছি, তার জন্য ভাবলাম যে নতুন কিছু রেসিপি আমি চেষ্টা করে দেখি, তো যদি পটল অন্যভাবে খাওয়া যায়। তো তোমাদেরকে কথা দিতে পারি, এইভাবে যদি তোমরা পটলের রেসিপি বানিয়ে বাড়ির কাউকে খাওয়াও, কেউই ধরতে পারবে না যে এটা পটলের রেসিপি বলে। আমারও ভালো লাগছিল না আর পটল খেতে, তার জন্য আমি চেষ্টা করলাম যে নতুন কিছু যদি ট্রাই করতে পারি, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো পটলটা একটু যখন নিচের দিকে পুরো পুরো হয়ে যাবে তখন এটাকে ঘুরিয়ে ফিরিয়ে নেবে। তো অবশ্যই তোমরা অন্য কিছু ইউজ করো ঘুরিয়ে ফেরিয়ে নেওয়ার জন্য, আমার এখানে তো কিছু নেই, তাই আমি হাত দিয়েই ঘুরিয়ে ফিরিয়ে নিলাম। সাথে নিয়ে নিতে হবে একটা গোটা রসুন, একটা গোটা পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো রসুনগুলো আমরা এখানে ছাড়িয়ে নিচ্ছি, রসুনটা পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি। এদিকে সাথে সাথে দেখতে হবে যে পটলটা হাফ যদি পোড়া পোড়া হয়ে যাচ্ছে সেটাকে একটা ছুরির সাহায্যে এরকমভাবে কেটে নিতে হবে। তো যদি না কাটো তোমরা, তো গ্যাসটা যখন অন হচ্ছে তো জ্বলতে থাকছে সেই সময়ে পটলটা ফাটার একটা চান্স থাকে, সেই কারণে পটলগুলো একটু এরকম ফুটো ফুটো করে নিতে হবে। দেখছো সুন্দর করে আমরা পটলটা পুড়িয়ে নিয়েছি। এরপরে আমরা পটলটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব। এই যে খোসা ছাড়াতে আমার অসুবিধা হচ্ছে, তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমি নিজেই এটা ট্রাই করছি একটা নতুন রেসিপি কিছু বানানোর জন্য, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার ভুল হয়েছে যে তেলটা একটু কম দেওয়া হয়ে গেছে, তার জন্য পটলের খোসাটা ভালো ছাড়ছে না, সেই জন্যই তোমাদেরকে প্রথমে বলে আসলাম যে অবশ্যই ভালোভাবে তেল দিও, নাহলে কিন্তু পটলের খোসা সুন্দর করে ছাড়াতে পারবে না। তো ভালো করে সুন্দর করে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপরে আমরা এটাকে পেস্ট বানিয়ে নেব। যাদের বাড়িতে মিক্সার আছে তারা মিক্সারেও পেস্ট করতে পারো, যাদের নেই তারা তোমরা শিলনোড়াতেও পেস্ট করতে পারো। আলটিমেটলি এটাকে সুন্দর করে পেস্ট করতে হবে। তো এটা এই যে আমি পেস্ট করে নিচ্ছি, এটাকে সুন্দর করে পেস্ট করার পরে আমরা এটাকে আবার একটু কড়ার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো যে কেমন লেগেছে। আমার তো খুব ভালো লেগেছে, যদিও তোমাদের কেমন লাগবে জানি না, অবশ্যই জানিও কেমন লাগলো। এই যে আমরা সুন্দর করে পেস্ট করে নিয়েছি, আর এখানে ছাড়ানো রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমরা সুন্দর করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা কেটে নেব, কিন্তু রসুনটা গোটাই থাকবে, লঙ্কাগুলোও আমরা কেটে নেব।
কেটে নেওয়ার পর আমরা একটা বার্নারটা আবার ফির অন করে একটা কড়াই বসিয়ে এগুলোকে ভাজতে দিয়ে দেব। তো আমি একটু বেশি স্পাইসি খাই, বেশি লঙ্কা খাই, তার জন্য আমি আরও দুটো শুকনো লঙ্কা এক্সট্রা নিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই পরিমাণ মতো লঙ্কা নিও, জানি না তোমরা যেভাবে খাও সেইভাবে নিও, তবে এটা ঝাল ঝাল হলে খেতে আরও সুন্দর লাগে। একটা কড়াই বসিয়ে নিলাম বার্নারে, তার সঙ্গে দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে এবং কালো সর্ষে। তো এটাতে টেস্ট অনেক সুন্দর আসে। সাথে দুটো যে শুকনো লঙ্কা নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। অবশ্যই তোমরা সর্ষের তেল ইউজ করো, সর্ষের তেলটাতে সুন্দর টেস্ট আসে। তো এটা একটু নাড়াচাড়া করে যখন একটু ব্রাউন হয়ে গেল তখন গোটা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সব কিছুই আমরা দিয়ে ভেজে নেব। যেহেতু রসুনগুলো গোটা আছে সেহেতু একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবে, তবে ঢাকা দিয়ে একদম রেখে দেবে না, কয়েক সেকেন্ড পর পর খুলে খুলে একটু নাড়বে, কেন কি ওটা যদি বসে যায় তাহলে কিন্তু টেস্টটা সম্পূর্ণ চলে যাবে। এই যে আমি একবার করে ঢাকা দিচ্ছি, একবার করে খুলে নাড়ছি। তো সুন্দর করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, ব্রাউন ব্রাউন হয়ে যাবে, দেখবে প্রথমেই কিন্তু রসুনগুলো হয়ে যাবে। রসুনগুলো তোমরা একটা একটা করে তুলে নেবে, তুলে নিলে তাহলে ওটা ঠান্ডা হবে, ততক্ষণ ওটাকে নরম করে, যাতে নরম হয়েছে কিনা সেটা অবশ্যই কিন্তু দেখে নেবে কড়ার মধ্যে যে রসুনটা নরম হয়েছে কিনা, কারণ রসুনটাকে তো আমরা মাখবো তার জন্য। তো আমার রসুনটা ইতিমধ্যেই নরম হয়ে গেছিলো বলে আমি তুলে নিলাম, নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে যখন ওটাও ব্রাউন হয়ে গেছে তখন সব একসঙ্গে কড়াই থেকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আবার আমি 1 টেবিল স্পুন তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে ওটা একটু গরম গরম হয়ে গেলে তেলটা, তখন আমরা পটলের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তার সঙ্গে আমি একটু বললাম আগেই স্পাইসি খাই, তার জন্য লঙ্কা দিয়ে নিয়েছি। তোমাদের যদি মনে হয় যে তোমরা একটু বেশি স্পাইসি খাবে, তোমরাও একটু লঙ্কা দিয়ে নিতে পারো, ঠিক আছে? তো পটলটা এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটু যখন দেখবে ব্রাউন ব্রাউন হয়ে গেছে তখন একটু লবণ পরিমাণ মতো একটু হলুদ দেবে। আর আরও স্পাইসি করার জন্য আমি একটু গুঁড়ো লঙ্কা দিয়ে নিয়েছিলাম। তো তারপরে এটাকে আবার এরকম সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবে, ঢাকা মোটেই দেবে না, খোলাই রেখে সুন্দর করে নাড়াচাড়া করতে থাকবে। এটার একটু একটু করে রসটা যত মরবে না তত এটা সুন্দর খেতে লাগবে। তো তারপরে আমরা এই যে তুলে রাখার রসুনগুলো মেখে নিচ্ছি। দেখো আমার রসুনটা এত সুন্দর নরম হয়ে গেছিলো, ভাজা রসুন পুরো মাখানো যাচ্ছে। তো এটা মাখিয়ে তারপরে আমরা এটা পটলের যে পেস্টটা আমরা ওখানে কড়ার মধ্যে গরম করছি ওটাতে দিয়ে একসঙ্গে সব কিছু মিক্স করে নেব। মিক্স করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই যে দেখছো আমরা সব কিছু একসঙ্গে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মশলাটাকে ওর সঙ্গে মিলিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে, আর একটু আমার কিন্তু গ্যাসের বার্নারটা জ্বলছেই, ওটা মিডিয়াম ফ্লেমে রেখে তোমরা কিন্তু এটা করতে থাকবে। যখন দেখবে এটা প্রায় ব্রাউনিশ কালার হয়ে গেছে তখন এটাকে তুলে নেবে। এটা হচ্ছে তোমার পটল ভর্তা। অবশ্যই শেষে একটু সর্ষের তেল দিয়ে দেবে, কাঁচা সর্ষের তেল। বার্নারটা বন্ধ করে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে, তারপরে দেখবে টেস্টটা অনেক সুন্দর আসবে। দেখো এই হচ্ছে আমার পটল ভর্তার ফাইনাল লুক। অবশ্যই তোমরা ট্রাই করে দেখো কেমন লেগেছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই আমারটা কেমন হয়েছে সুমির কাছ থেকে জেনে নাও।
একদম স্পাইসি আর হেলদিও। Must try it.